সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো দর্শক, আজকে আমরা আলোচনা করব শিম গাছে কি কি সার দিলে, কি কি আমাদের পরিচর্যা করলে শিম গাছে খুব প্রচুর পরিমাণে শিম ধরবে এবং একটা ফুলও ঝরবে না। দর্শক, প্রথমত আমরা গাছের গোড়ায় জৈব সার ব্যবহার করব, জিপ সার ব্যবহার করব, বাংলা টিএসপি সার, বাংলা এমওপি সার এবং ইউরিয়া সার আমরা গাছের গোড়াটায় ভালো মতন পরিচর্যা করে দিব এবং গাছের পাতাগুলোতে আমরা এমিস্টার টপ, ফ্লোরা এগুলো আমরা ব্যবহার করব। গাছে পোকামাকড়ে আক্রমণ করে থাকলে আমাদের এমিস্টার টপ ব্যবহার করতে হবে এবং সফিকরণ ব্যবহার করতে হবে। এই দুইটার একটা আমাদের ব্যবহার করলেই হবে। তো দর্শক, আজকে আমরা জানলাম শিম গাছে কি কি দিলে প্রচুর পরিমাণে শিম হবে এবং একটা ফুলও ঝরবে না। তো দর্শক, ভিডিওটা যদি ভালো হয়ে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।